মানুষ অভিমান করে কেন জানেন? কারণ মানুষ চায় তার অভিমান ভাঙানোর জন্য কেউ ব্যাকুল হয়ে থাকুক। মানুষ সবসময় নিজেকে প্রিয় মানুষটার কাছে স্পেশাল হিসেবে থাকাটা পছন্দ করে। খেয়াল করে দেখবেন, মানুষ যাকে মন থেকে ভালোবাসে তার প্রতি অভিমান করে, যাকে ভালোই বাসে না তার সাথে অভিমান করার কোনো প্রশ্নই আসে না। আর তাই একটা মানুষ যতই অভিমান নিয়ে বসে থাকুক না কেন, যার সাথে সে অভিমান করে সেই মানুষটা ছাড়া আর কেউ তার অভিমান ভাঙাতে পারে না। মানুষ অভিমান করে প্রিয় মানুষটার কাছে গুরুত্ব পেতে, প্রিয় মানুষটার একটু সঙ্গ পেতে। শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আরেকবার কথা হতো তাহলে হয়তো আজও সম্পর্কটা টিকে থাকতো। যদি মন খুলে মানুষটাকে মনের সব কথাগুলো বলা যেত, তাহলে হয়তো কাউকেই কারো কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে এক সময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ হয়ে যায়। এভাবেই এই শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে, শুধু কথা বলা হয় না বলে। যে কোনো সম্পর্কে কথোপকথনটা খুব জরুরি। মানুষটার কথাগুলো জানার জরুরি, মানুষটাকে নিজের সব কথাগুলো বলার। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। কথা বলা কমে আসলে এক সময় দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর এক সময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। দূরত্বে নয়, গুরুত্বে বাঁচুক আমাদের সম্পর্কগুলো। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের ভারে বদলে যায়। আজ আমি এমন আছি, কাল নাও থাকতে পারি, যে কারণেই হোক বদলে যেতে পারি। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে ভয় হয়, সেখানে অন্যকে কি করে বিশ্বাস করব? বিশ্বাস করাটাও আজ কাচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাসই দীর্ঘশ্বাস হয়ে যায়।
একটু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে যায়। কী কারণে মনটা খারাপ হয়ে আসে সেই কারণটাই খুঁজে পাওয়া যায় না। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে বুঝবে না। কেউ যদি তোমার মূল্য না বোঝে, তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তবে তাকে আঁকড়ে ধরো। কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে তবে তাকে ছেড়ে দাও। সম্পর্ক আর ইগোর লড়াইয়ে আজকাল ইগোটা ভীষণভাবে জিতে যায়, কারণ মানুষ সম্পর্কের দিকগুলো নিয়ে এত বেশি নিজেদের আচ্ছন্ন করে রাখে যে ভালো দিকগুলোর ভালোটা আস্তে আস্তে দূরত্ব বাড়িয়ে নেয় তাদের থেকে। তাই খানিকটা সময় বের করে সম্পর্কের সুন্দর মুহূর্তগুলো যদি ভাবতে শুরু করা যায়, তবে ইগো নামক বিষাক্ত জিনিসটা সম্পর্কের মজবুত ভিতের কাছে হেরে যাবে। দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে। মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে, সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে আমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছে করে। বিশ্বাস করি শব্দটাও আজ হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয়, আগুন নিভে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, কিন্তু সম্মানিত করা যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না, সে কি করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। ফেসবুকের পাসওয়ার্ড চেয়ে চেয়ে ঘ্যান ঘ্যান করবেন, সে বিরক্ত হয়ে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিল। এরপরে সে আর একটা আইডি খুলে যার সাথে খুশি মেসেজের পর মেসেজ করে গেল। আপনি কি এসব দেখতে পাবেন কখনো? না, কারণ যে ঠকানোর সে হাজারটা উপায় খুঁজে আপনাকে ঠকাবেই। যে সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেয়, সে আর যাই হোক আপনাকে কখনো ভালোই বাসেনি।
সন্দেহ, ফোন চেক করা, মেসেজ চেক করা, এসব করে কখনো আপনি তাকে ধরে রাখতে পারবেন না। যাকে ভালোবাসেন তাকে মুক্ত পাখির মতো খোলা আকাশে ছেড়ে দিন। যদি সে আবার ফিরে আসে তবে সে আপনাকেই চায়, আর যদি সে ফিরে না আসে তবে তার অপেক্ষায় চোখের জল ফেলা নেহাতি বোকামো। আপনি ঠকেছেন ভেবে কখনো কষ্ট পাবেন না, কারণ আপনি আসলে ঠকেননি। যে আপনার সাথে প্রতারণা করেছে সেই নিজের কাছে ঠকে গেছে, কারণ সে আপনার ভালোবাসার গভীরতা বুঝতে পারেনি। সন্দেহের জন্য সম্পর্ক নষ্ট হচ্ছে। হুমায়ুন ফরিদি স্যার বলেছিলেন, মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে ছাড়া আর কাউকে দিতে চায় না। বিল গেটস বলেছিলেন, যদি তোমার প্রিয় মানুষটা তোমাকে সন্দেহ না করে তাহলে ভেবে নিও তুমি ছাড়াও তার আরও অনেক ভালোবাসার মানুষ আছে। ইডি মার্টিন বলেছিলেন, সন্দেহ ততক্ষণ পর্যন্ত থাকা ভালো যতক্ষণ সম্পর্কটা পূর্ণতা পাচ্ছে। সম্পর্ক পূর্ণতা পাওয়ার পর যদি সন্দেহ থেকে যায় তবে সেটি বিষাক্ততার রূপ নেয়। কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে? না, মানে তারা নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোল বালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে। সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটা খারাপ। আসলে সেই মেয়েটার সামনে কেমনভাবে নিজেকে পেশ করেছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে, বাচ্চা মানুষ করবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেইখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকে চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে, বড়দের সম্মান করতে জানে না, বাবা মা কোনো শিক্ষাই দেয়নি।